দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সওয়াব অর্জনের জন্য, সওয়াব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না।
তাহলে এটা কি হচ্ছে? বাংলাদেশে তো মাদ্রাসার তরফ থেকে মাইকিং করে বলে দেওয়া হলো যে এখানে কোনো মহিলা প্রবেশ করবেন না, যদি কেউ আসেন তার সঙ্গে কোনো বেচাকেনা করা যাবে না, বুঝিয়ে তাকে ফিরিয়ে দিতে হবে। দ্বীনি পরিবেশ বজায় রাখতে হবে, হালাল ব্যবসা করতে হবে, গুনাহের কোনো কাজ করা যাবে না, আখেরাত গোছাতে হবে, মানে জান্নাতে যাওয়ার রাস্তা আর কি। আর আমরা এখানে এসছি সওয়াব অর্জন করার জন্য, মানে পুণ্য অর্জনের জন্য, নেকির জন্য আমরা দুনিয়াতে এসছি, সেটা আমাদেরকে করতে হবে, আখেরাত গোছাতে হবে। ফলে এখানে কোনো মহিলাকে কিছু বিক্রি করা যাবে না, মার্কেটে আসা নিষিদ্ধ। তো এটা কোথাকার? আমি কেন এটা দেখালাম বের করে? এটা কোথাকার? এটা এমন একটা জায়গার, যে জায়গার সম্পর্কে কোনো মুসলিম কোনো প্রশ্ন তুলতে পারে না, ধর্মীয় যে অনুশাসন ইত্যাদি আছে সেই সব বিষয়ে। এটা হচ্ছে মক্কা, এটা হচ্ছে মক্কা, সৌদি আরবের মক্কা শহর। সেখানকার যে মার্কেট, যেখানে হজ করতে যান লোকজন, সেই মার্কেটে মহিলারা নেই, নেই, বেচাকেনা হচ্ছে না, মহিলা যারা খরিদ্দার তারা ওখানে যাচ্ছেন না। তাহলে তো মনে হচ্ছে এগুলো হারাম, হারাম হয়ে যাচ্ছে মক্কাতে।
তাই না? ওখানে যে ফতোয়াটা দেওয়া হয়েছে, তার মানে এখানে এই যে এত মহিলা খরিদ্দার হিসেবে মানে কেনাকাটা করছেন বা মানে ওনাদেরকে যারা বিক্রি করছেন, তাহলে তো হারাম হয়ে যাচ্ছে, হালাল ব্যবসা তো হচ্ছে না। তাহলে কি হবে? তাহলে কি হবে? কত মহিলা কেনাকাটা করছেন, বোরখা পরে রয়েছেন, কেউ চাদর গায়ে রয়েছেন, কারো মুখ ঢাকা, কারো মুখ খোলা। নর্মালি তারা সব কেনাকাটা করছেন, ফুটপাতে দোকান আছে, বড় দোকান আছে, তারা কেনাকাটা করছেন, দিব্যি ঘুরছেন। কই ওখানে তো এরকম কোনো মাইকিং হয়নি, হয়েছে কি? যদি হতো তাহলে কি এইভাবে ওনারা ঘুরতেন বা ওনাদেরকে কেউ কিছু বিক্রি করতেন? আমি এখানে একটা ইয়ে দেখছিলাম, কথা চলে গেল, বেরিয়ে গেল কি, বাংলাদেশি রেস্টুরেন্ট নাকি একটা দেখছিলাম, এই যে হ্যাঁ, এই জায়গাটা সবই তো আছে, বাংলায় লেখা বাংলাদেশি, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জায়গা মক্কা শহর, বাংলায় লেখা বাংলাদেশি রেস্টুরেন্ট। বাংলাদেশি সব জায়গাতেই আছেন আর কি। যাই হোক, তো ওখানে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, কই ওখানে তো এরকম কিছু ফতোয়া বিধান দেওয়া হয়নি তো, তাহলে ওখানে কি হচ্ছে? আমার এটাই প্রশ্ন। যারা মাইকিং করে এই যে মার্কেট এখানে ঘোষণা করলেন যে এইরকম মানে এখানে কোনো মহিলা প্রবেশ করবেন না, তাদেরকে কিছু বিক্রি করা যাবে না, কেনাবেচা করা যাবে না, এলে তাদেরকে বুঝিয়ে বাড়ি বাড়ি ফিরিয়ে দিতে হবে, এখানকার দিনই পরিবেশ বজায় রাখতে হবে, এটা মাদ্রাসার ঘোষণা। আমরা আখেরাত ভালো করার জন্য এসছি, আখেরাতের রাস্তা ঠিক করতে হবে, মানে জান্নাতে যেতে হবে, আখেরাত গোছাতে এসছি, যে শব্দটা ওখানে বলা হলো দিনই পরিবেশ, দিনই পরিবেশ, দিনই পরিবেশ বলতে ইসলামিক শরীয়তি পরিবেশ, যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে এখানে। দিনই বলতে দয়ে বয়ে দিনই। আমি যেহেতু মুসলিম, এসব শব্দগুলো একটু বুঝি আর কি। তো যেটা বলার যে এখানে বাংলাদেশে এইরকম মাইকিং করা হচ্ছে মাদ্রাসার তরফ থেকে, তাহলে বাংলাদেশ কি নবীজির দেশের থেকেও এগিয়ে গেছে ধর্মীয় অনুশাসন রীতি নীতি পালনে? নবীজির দেশ মানে ওখানে যারা যান হজ করতে যান, সেখানকার যা ভিডিও আমি দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, সেখানে মহিলারা দিব্যি ঘোরাঘুরি করছেন, এ করছেন, মার্কেটে আছেন। তো তাদের থেকেও কি এগিয়ে গেছে বাংলাদেশ ওই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে? দিব্যি ঘোরাঘুরি করছেন, কেনাকাটা করছেন? আমার এটাই প্রশ্ন যারা এই মাইকিং করেছেন তাদের কাছে। বা এবার তাহলে কি হবে? এবার তাহলে কি এখান থেকেই ওই সৌদি আরবের উদ্দেশ্যে ফতোয়া দেবেন মাইকিং করে যে সৌদি আরবে ঠিক হচ্ছে না, এটা দিনই পরিবেশ বজায় থাকছে না, এরকম করলে চলবে না, মানে নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশ থেকেই মাইকিং করে বলবেন নাকি? জানি না কি শুরু করেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দর্শক আরো কয়েকটা বিষয় ভাবছি। এই যে মৌলভী সাহেবরা ঘোষণা করে দিলেন যে মার্কেটে মহিলাদেরকে আসা যাবে না। আচ্ছা, বাসে করে গাড়িতে করে যারা আরো থাকবেন তো অন্যান্য, দেখুন বাস গাড়িতে অনেক মানুষ একসঙ্গে ওঠেন, তাহলে সেই বাস গাড়িতে বিবি বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবেন? চলবে যাওয়াটা? মার্কেটে আসতে পারবেন না, তাহলে বাসে ওই ঠেসাঠেসি করে ওঠা, ট্রেনে ওঠা একসঙ্গে, সেটা যাওয়া যাবে? যখন কোথাও যাবেন এখান থেকে সেখানে বিবিকে নিয়ে কি করবেন তাহলে? নিজস্ব প্রাইভেট কার আছে? যদি থাকে ভালো, যদি আপনাদের সকলের প্রাইভেট কার থাকে, নিজস্ব গাড়ি থাকে ভালো। যাদের নেই তাদের কি হবে? তাহলে কি হবে? তারা হেঁটে হেঁটে যাবেন এক সাইড দিয়ে, কি করে যাবেন? নাকি ছুটে ছুটে যাবেন একা একা? কি করে যাবেন? অনেক কিছু বন্ধ করতে হবে, শুধু ওই মার্কেটে কেনা বেচা বন্ধ করলে হবে না, অনেক কিছু বন্ধ করতে হবে। বাসে একসঙ্গে ওঠা যাবে না। আচ্ছা, এই যে হজ করতে যাবেন, ধরুন হজ করতে যাবেন, হজ করতে যাওয়ার সময় তো ফ্লাইটে যেতে হবে। ফ্লাইট তো মহিলাদের জন্য একা আলাদা তো করতে পারবেন না, বা নিজস্ব ফ্লাইট ভাড়া করে এসব তো ভেবে লাভ নেই। পেঁয়াজ কেনার ক্ষমতা নেই সকলের, আবার নিজস্ব ফ্লাইট ভাড়া করে যাবেন। তাহলে কি করে যাবেন হজে? কি করে যাবেন যারা হজে যেতে চান, কি করে যাবেন? সেখানে তো একসঙ্গে গাড়িতে উঠতে হবে, চেকিং এ দাঁড়াতে হবে, অনেক কিছু করতে হবে। কি করে যাবেন হজে? কি করে যাবেন? ধর্মীয় বিশ্বাস আছে, হজে যাওয়াটা যাদের সামর্থ্য আছে যাবেন, তো কি করে যাবেন? আরো অনেক ব্যাখ্যা। অসুস্থ হয়েছেন, ডাক্তারখানা যাবেন, ডাক্তারখানা যাবেন। মহিলারা কি করে পুরুষের কাছে যাবেন, আর মহিলা ডাক্তারের কাছে কি করে পুরুষ পেশেন্ট যাবেন? নাকি বলবেন সেটা যাওয়া যাবে? ও সেটা যাওয়া যাবে, এখানে আর মার্কেটে কেনাকাটা করা যাবে না। অনেকগুলো পয়েন্ট আছে। ধরুন এরকমও আছে ইনকাম তো নেই বেশি আপনাদের দেশে, তাই অনেকে দেখেছি বাইরে চলে যান কোনো রকমের ভিসা করে। যারা ওদিক থেকে যেতে পারেন না, টপকে আমাদের দেশে ঢুকে পারেন, এখান থেকে এখন সব নেটওয়ার্ক আছে তো, এখান থেকে পাসপোর্ট বানিয়ে চলে যান। আর বাংলাদেশ থেকে গেলে অনেক দেশ অ্যালাউ করে না, ইন্ডিয়ান পাসপোর্ট করে চলে যান। তো এরকম আছে বাড়িতে বিবি বাচ্চা, তিনি কাজের সন্ধানে, ইনকামের সন্ধানে অন্য দেশে বা বাংলাদেশের মধ্যেই গ্রাম থেকে শহরে গেছেন। সেই সংসারটা কি করে চলবে, মার্কেট কি করে চলবে, মানে তার সংসারের জিনিসপত্র কি করে আসবে যদি বিবিকে মার্কেটে কিছু মালপত্র না দেওয়ার ব্যবস্থা করা হয়, কি করে আসবে, কি করে আসবে? অনেক জায়গায় বাদ হবে, শুধু ওই মার্কেটটাকে আটকে দিলে হবে না, শুধু ওই মার্কেটটাকে গোপালগঞ্জ না কি বলা হচ্ছে ওটাকে আটকে দিলে হবে না, অনেক ক্ষেত্রে আটকাতে হবে। আমার প্রশ্ন কয়েকটা, এখানে যেটা হচ্ছে মক্কা শহরে, এটা কি ইসলাম বিরুদ্ধ হচ্ছে? বলবেন মৌলভী সাহেবরা? মৌলভী সাহেবরা কি বলবেন যে এটা ইসলাম বিরুদ্ধভাবে এখানে চলছে? বলবেন? যদি ইসলাম বিরুদ্ধভাবে চলে এটা, তাহলে তার ইসলাম ধর্মটাই তো আর কেউ ঠিক মতো করে, তাহলে আর কেউ কিছুই মানে কি বলবো, মক্কা শহরে এটা, মক্কা শহরে যদি ইসলাম বিরুদ্ধ আচরণ হয়ে থাকে, তাহলে আর তাহলে কি বলার থাকবে, আর তাহলে কি বলা থাকবে বা বলার থাকবে? তাহলে এটা বলতে হবে যে মক্কা শহরে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কি ছবি, এটা হালাল না হারাম, এটা বলতে হবে। মানে গোড়া হতে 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 এমন হয়ে যাচ্ছেন মৌলভী সাহেবরা, যে দেশে সব থেকে বেশি এইসব অনুশাসন মানা হয় বা পালন করা হয় ধর্ম, আরবিয়ান কান্ট্রি, তার থেকেও এক কাঠি উপরে চলে যাচ্ছেন অতি ভক্তি বা অতি বিশ্বাস থেকে এক কাঠি উপরে চলে যাচ্ছেন। তারা বাস্তব পরিস্থিতি মানছেন না, বিজ্ঞান মানছেন না, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার যে বিষয়টা যেখানে দরকার, জরুরি, সেগুলোকে যে মেনে চলতে হয় সেসব মানছেন না, মানবেন না। বলছেন আখেরাত গোছাতে হবে। আখেরাত গোছানোর কথা বলে দুনিয়া বর্তমানকে সর্বনাশ করে দিচ্ছেন, একটা অংশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর মহিলাদেরকে সব থেকে বেশি সমস্যায় ফেলার চেষ্টা করছেন। এখন তো মার্কেটের কথা বলছেন, এবার তো বলবেন স্কুলে যাওয়া যাবে না, তারপরে বলবেন এই করা যাবে না, সেই করা যাবে না। তাহলে এই যে সেকশন, মহিলা সেকশন, তাদের কি হালটা হবে, তাদের কি অবস্থাটা হবে? কেন এটা বলছেন না? যদি আপনাদের বলার জায়গা থাকে যে আপনারা যাবেন, সবকিছু করবেন, কিন্তু ওই দুষ্টু কোকিলের মতো, দুষ্টু কোকিল ডাকেরে কুকু কুকু কুকুর একটা গান আছে না, ওই টাইপের করবেন না। তাও জানতাম যে আপনাদের একটা ভাবনা অন্য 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 জায়গা থেকে ভাবনা, কিন্তু যদি আপনারা একেবারে এই রকম বলতে শুরু করে দেন, তো এই মানে নারী যে সেকশন সম্প্রদায়, এটার কি হবে, এটার ভবিষ্যৎ কি হবে, আখেরে এটার কি মানে দাঁড়াবে বিষয়টা, এটা ভাববেন না। এরকম ফতোয়া দিতে শুরু করে দিয়েছেন। আমি তো এরকম ফতোয়া আফগানিস্তানেও শুনিনি। তালিবানি শাসন যেটা বলা হয় ওখানে, মানে এটাও শুনিনি যে মহিলা খরিদ্দারও মার্কেটে যেতে পারবেন না। ওখানে শুনেছিলাম মহিলারা কাজকর্মর জায়গাতে মানে মার্কেটে বসা, সেটার ক্ষেত্রে হয়তো আপত্তি শুনেছিলাম। কেউ কিনতেও যেতে পারবেন না, এটা তো আমি ওখানেও শুনিনি। এ তো সবকে ছাড়িয়ে গেছে, মানে বাংলাদেশের এই মাদ্রাসার শিক্ষা এ তো মানে সবকে ছাড়িয়ে গেছে। আমাকে বলতে হবে এই সব মৌলভী সাহেবদের যে তাহলে মক্কাতে যেটা চলছে এটা তাহলে কি হবে, তাহলে ওটা হারাম না হালাল, কি হচ্ছে, আমাকে এটা বলতে হবে। এবং যদি এরকম বলেন অনেক ক্ষেত্রে প্রশ্ন উঠবে, তাহলে তো একসঙ্গে হজে যাওয়া যাবে না, মানে হজ যেখানে হয় সেখানে তো মহিলা পুরুষ একসঙ্গেই তো থাকেন, দেখেছি ঘোরাঘুরি করে, কিন্তু তারা তাদের মতো করে থাকেন, তাদের মতো করে থাকেন, কিন্তু একসঙ্গে ওই যে ঘোরেন ওখানে তো একসঙ্গেই দেখতে পাই তো ভিডিওতে, তাহলে তো সেটাও বন্ধ হয়ে যাবে, সবই তো বন্ধ হয়ে যাবে। মার্কেটে আসবেন, মার্কেট করবেন, এই যে যেখানে মানে এখানে যেভাবে মার্কেট করছেন ওইভাবে মানুষ মহিলারা আসবেন মার্কেট করবেন, তো তাতে কি সমস্যাটা, তাতে সমস্যাটা কিসের? মক্কায় যদি এটা অ্যালাউ হতে পারে তো আপনারা কোন হরিদাস, বা জানি না কি বলবো, হরিদাস বলবো না অন্য কি বলতে পারি, আপনারা কোন মোল্লা যে এখানে ফতোয়া দিচ্ছেন যে মার্কেটে কোনো মহিলা প্রবেশ করতে পারবেন না? কোথায় রয়েছেন আপনারা? এই হচ্ছে এই রকম মাদ্রাসা শিক্ষার ফল। সমাজকে এগোতে সাহায্য করে না, পিছিয়ে দিতে সাহায্য করে, আর মহিলাদেরকে সব থেকে বেশি সংকটের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করে। আমি জানি না এই ঘোষণার পরে ওখানে কি চলছে, তবে আমি দর্শক একটা কথা বলতে পারি, এই যে ভিডিও এটা কিন্তু আমার কাছে দুদিন আগেই এসেছিল। এখানে বলা হয়েছে না যে আগামীকাল, আগামীকাল বলতে আগামীকাল পেরিয়ে গেছে, আমার কাছে দুদিন আগেই এসছে। আমি এটা চালাতে পারিনি এই জন্য, কারণ আমি একটু চেষ্টা করছিলাম যে এটা এক্স্যাক্টলি কোথাকার ভিডিও সেটা জেনে তারপরে বলবো। আর আমাকে যিনি পাঠিয়েছেন তিনি বলতে পারছিলেন না যেটা কোন মার্কেটের। তো আজকে দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেকে পোস্ট করেছেন, গোপালগঞ্জের কথা বলেছেন, তো সেই জন্য আমি আজকে এটা চালাচ্ছি। কিন্তু এটা হয়েছে দুদিন আগেই, ফলে আমি জানি না এই ফতোয়া জারি হওয়ার পরে ওখানে এক্স্যাক্টলি কি চলছে। আর আরো তো কতগুলো কথা বলতে হয়, যে ফতোয়া জারি করছেন মানে ইনারা, তাহলে তো ওই দেশে যদি এখন ওনার বয়স নেই খালেদা জিয়া, তার মানে উনি তার প্রধানমন্ত্রীও হতে পারবেন না, পারতেন না, কারণ মহিলা তো, তাহলে তো মার্কেটে বেরোতে হবে।
শুধু ওই মার্কেটে বন্ধ করলে তো চলবে না, মার্কেটে বেচা কেনা বন্ধ আর উনি পলিটিক্যাল ভাষণ দেবেন গলা বের করে মুখ খুলে, তাহলে এটাও তো চলবে না। আর ইনার বয়স নেই, ছেড়ে দিন। তার মানে তাহলে এটা ধরবো যে এই মাদ্রাসার লোকেরা এরকমই একটা ফতোয়া আগামী দিনে দিতে চলেছেন বা দেবেন যে যে নির্বাচন হবে সেখানে কোনো মহিলা প্রার্থী হবেন না। এটা নিশ্চয়ই তারা বলবেন, কারণ মহিলা প্রার্থী মানে তো ভোটে প্রচারে যেতে হবে, ঘুরতে হবে মার্কেটে মার্কেটে, তাহলে সেটাও ঘরে ঘরে ঘুরতে হবে, তাহলে সেই ফতোয়া তারা দেবেন। জানি না কি করবেন কি দেবেন। তবে আমি যেটা বলতে চাই দর্শক, সমাজ, সোসাইটি, বিশ্ব যেভাবে এগোচ্ছে, এগোনোর চেষ্টা করছে, আর বাংলাদেশের এই যে পরিবর্তন যেটা আমরা দেখতে শুরু করেছি, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। না নিজের লাভ হবে, না সোসাইটির লাভ হবে, না দেশের লাভ হবে, না ধর্মের লাভ হবে, কিছুই হবে না, কিছুই হবে না। সবটাই হবে অন্ধত্ব আর নিম্নমুখী। কত আখেরাত তারা যেতে মানে গোছাতে পারেন, কত তারা জান্নাতে যেতে পারেন, সেটাও দেখার আছে। ওপরওয়ালাও বলবেন, তোমাদেরকে এরকম ফতোয়া দিতে বলেছি সবাইকে ওই পিছিয়ে দেওয়ার জন্য? আসল ব্যাখ্যাটা কি তুমি দিয়েছো? যে এটার কি প্রয়োজন, কি ব্যাপার, তুমি সেই ব্যাখ্যা দিয়েছো? ভুলভাল বলে একটা সেকশনকে মহিলাদেরকে মানে গৃহবন্দী করে রাখার একটা ফতোয়া দিয়েছো, এটা ফতোয়া? দেখবেন ওপরওয়ালাও লাঠি নিয়ে বসে দেবেন ওপরে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।